আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আমি আছি ফারজানা আপা আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি। এই যে আমার কাজিনের ছেলের বার্থডে ছিল, এই বিল্ডিংয়েই সবাই থাকি। এটা হচ্ছে আমার ছোট বউ, মানে আমাদের বাসার ছোট বউ, ছোট ভাইয়ের বউ, আর এই যে বড় বউ আরাশের আম্মু ওয়ারিশা ওয়াজিহা, ওদের নিয়ে বার্থডে সেলিব্রেশন করতে গিয়েছিলাম। তো আমার মেয়েটাও সাথে আছে, আর যে দেখেন নাচতেছে। তো সবাইকে নিয়ে একটু এনজয় করি, এটাই আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি, জানি না কেন এত বৃষ্টি। পূজার সিজন শুরু হয়েছে, আল্লাহ পাক ভালো জানে কেন এত বৃষ্টি হচ্ছে। সেপ্টেম্বর মাসটা অনেক বৃষ্টি ছিল। এই যে আরাশের বাবা, আমার চাচিরা সবাই একসাথে আন্টির বাসায় আর কি বার্থডে সেলিব্রেশন হয়েছে। কারণ হচ্ছে ওই যে আমার এক চাচাতো বোন মারা গিয়েছে, চল্লিশ দিন এখনও হয় নাই, তো এই জন্য আর কি রুমে করা হয় নাই। চাচাতো বোন তো ওই বাসায় মারা গিয়েছে, মানে অসুস্থ অবস্থায় বাসায় ছিল, তারপর হসপিটালে মারা যায়। এই যে আন্টির বাসায় বার্থডে সেলিব্রেশনটা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যতটুকু পেরেছি আমরা এনজয় করেছি। তবে মনটা বেশি ভালো না, মরা বাড়িতে আর কত মন ভালো থাকার কথা। যে বোনটা মারা গিয়েছে তার শোক আমরা কোনো দিন ভুলতে পারবো না। এ দুইটা আমার মা চাচি, এটা হচ্ছে যার বার্থডে তার নানু, তো ওই যে যার বার্থডে সে আন্টির কোলে মায়ান, ওয়ারিশা ওয়াজিহা, ওদের জন্যই কিন্তু আসা আমাদের। তো অতটা প্রিপারেশন নিয়ে আমরা আমাদের বাসায় সেলিব্রেশন করিনি বার্থডেটা, হুটহাট আর কি আয়োজন। আর বাচ্চাটা মাত্র এক বছর হলো, ফার্স্ট ইয়ার বার্থডে না করলে মন খারাপ লাগবে ওর মার, এজন্য ওর বাবা বাহিরে থাকে। ওয়ারিশা ওয়াজিহা আনন্দ করতেছে, ভালো লাগতেছে আমার ওদের দেখে খুব ভালো লাগতেছে। কয়েকদিন পর, অনেকদিন পর একটু এনজয় করলো। এই যে আরাশের বাবার কোলে মায়ান, মায়ানের বাবাকে মায়ান দেখে নাই, হওয়ার আগেও দেশের বাইরে চলে যায়। এটা আমার চাচি। আমার চ্যানেলটা যেন কি হয়েছে জানি না, ইউটিউব থেকে বড় ভিডিওগুলি প্রসেস হচ্ছে না, প্রজেক্ট নষ্ট হয়ে যাচ্ছে। তো ওই দিক দিয়ে এনজয় করতেছে, আর এক দিয়ে আন্টি খাবার দিয়ে দিচ্ছে, এ কারণেই, কারণ আগে খাবারটা খেয়ে নিলে পরে কেক কাটার সময় এনজয় করা যাবে। বাচ্চাদের খাবারগুলো আগে দিয়ে ফেলতেছে। আমিই বলেছিলাম যে আন্টি বাচ্চাদের খাবারগুলো আগে দিয়ে দাও। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে থাকে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করার আগে একটা লাইক বাটনে প্রেস করবেন।
আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যেন কি হয়েছে, যার কারণে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন আর ভিডিওগুলি শেয়ার করবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, একটা লাইক প্লেস করে দিবেন। প্লিজ কষ্ট করে আমার ভিডিওটা টান দিয়ে চলে যাবেন না। ভিডিওটা যদি দেখা শুরু করেন অবশ্যই লাইক বাটনে স্পেস করবেন, প্লেস করবেন। এই যে ছোটো বউকে খেতে দেওয়া হয়েছে, ছোটো বউ বলতেছে আসেন আপু একটু খাইয়ে দিই। খাবো আমি ভাবতেছি একটু পরে খাই, ওরা খাক, এনজয় করি। এই যে আমার ওয়ারিশা বুড়ি, এই যে এই গাড়িটা ওদের গিফট উঠেছে। এই এটা হচ্ছে বার্থডে কেক, সুন্দর হয়েছে। তবে কেকের কালারটা এমন ছিল, আমরা যখন কেক খেয়েছি হাতে মুখে লেগেছিল কালারটা। তো ভয়েস ওভার তো পরে করছি। ভালোই মাশাআল্লাহ ভালোই। এই যে আমার ভাইয়ের বউরা আমরা তিনজন একসাথে একটু শ্যুট নিলাম। আমি আর আমার ভাইয়ের বউদের সাথে ঝগড়া করতেছিলাম যে তোমরা আমাকে রেখে চলে এসেছো কেন এই রুমে। তো বলতেছে আপনাকে ডেকেছিলাম আপনি আসেন নাই। তো আমার মেয়েও আছে সাথে। আসলে পূজার বন্ধ পেয়ে মেয়েটা পড়াশোনা করে না কিন্তু, কিন্তু পূজার ছুটি শেষ হলেই ওর এক্সাম। আমি খুব চিন্তিত আছি আমার মেয়েটাকে নিয়ে, সবাই দোয়া করবেন ওর জন্য একটা ভালো রেজাল্ট করে। তো এই তো এই রুম থেকে ওই রুমে যাব, মজা করতেছি, একটু আনন্দ করতেছি। জীবনে বিনোদনের প্রয়োজন আছে। এটা আমার মা, আমার মাকে নিয়ে আমি একটু ভিডিও করলাম। আমি জানি না আমার মা কতদিন বাঁচবে আর কতদিন হায়াত আছে, আল্লাহ ভালো জানে। এই যে আমার চাচি, চাচাতো ভাই বোন সবাই একসাথে আমরা বসলাম একটু এনজয় করার জন্য। ভালো থাকবেন।